Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখতে পারছেন, এটা একটা মজার একটা ফল, খেতে একটু টক হয়, বাংলাদেশের বোরের মতো নেই। এটা এক ধরনের প্লাম। এই ক্যালিফোর্নিয়াতে এটা এমন কোনো বাড়ি নেই যে এই প্লাম গাছটা না আছে। আমাদের অ্যাপার্টমেন্টও দেখুন অনেক গাছ, আর এত প্লাম ধরে আছে কি আর বলবো। এগুলো কেউ খায় না এখানে, বাট আমি আগে মাঝে মাঝে ডালে দিতাম, ভালোই লাগতো টক টক। তা আমি আজকে অনেকগুলো পেরে নিয়ে আসছি, চাটনি বানাবো। আর চাটনিটাও খেতে অসাধারণ মজা। দেখুন আমি হাঁটতে বেরিয়েছিলাম, টোপর ভরে পেরে নিয়ে আসছি। একেবারে দেখতে কত লোভনীয় না, খেতে একটু টক টক হয় বোরের মতো, বাট এই প্লামটা এরকমই। তাই আজকে এটা দিয়ে আমি কি বানাবো, একটা চাটনি তৈরি করব। আর চাটনিটা খুবই মজা। আমি ধুয়ে ক্লিন করে পানি দিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এটা লাল টকটকে একেবারে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। আর এই চাটনিটা অবশ্যই গুড় দিয়ে করবেন, চিনি না। এগুলো আমি বাংলাদেশ থেকে খেজুরের গুড় নিয়ে আসছিলাম, ফ্রিজে ছিল। আর দেখুন একেবারে বয়েল হয়ে গেছে, আর কালারটাও একেবারে লাল হয়ে গেছে, আর গলে যাচ্ছে আস্তে আস্তে। আর এটা আস্তে আস্তে একেবারে একটু গলে গলে যাবে। আর খুবই একটা মজার একটা স্মেল আসতেছে, একটু টক টক। এই তো এভাবে আমি অনেকক্ষণ জাল দিতে দিতে পানিটা একেবারে মোটামুটি শুকিয়ে নিয়ে আসব। আর যেহেতু এটা চাটনি বানাবো, এটা একটু ঘন হতে হবে। আর বিদেশি ফলের দেশি স্বাদ দিতে কেমন হয় এটা বানিয়ে আমি ট্রাই করে দেখলাম। এখন দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, ভাজা পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এগুলো আমার সবসময় করাই থাকে, পাঁচফোড়নের গুঁড়া, পেপার ক্রাশ, এজন্য বারবার করতে হয় না। এখন দিয়ে দিলাম একটু ব্ল্যাক সল্ট, বিট লবণ।
এটা আরও কিছুটা শুকিয়ে নিতে হবে পানিটা। এখন অ্যাড করে দিচ্ছি আরও একটু চিনি, কারণ আমি যে গুড় দিয়েছি তারপরও টক টক লাগতেছিল, তাই আরও একটু চিনি অ্যাড করে দিলাম। এটা এক ধরনের টক ফলই বলতে পারেন, একটু টক টক। আর দিয়ে দিলাম এখানে একটু ফ্রাই করা ধনিয়া পাতা। এই তো দেখুন একেবারে ঘন হয়ে গেছে। এটা এখন আমি যদি জালটা বন্ধ করে দিলে অটোমেটিকলি আরও ঘন হয়ে যাবে। একেবারে মজার একটা চাটনি হয়েছে। আর বিদেশি ফলের এত মজার একটা ঝালটক মিষ্টি চাটনি হবে চিন্তাই করতে পারিনি। খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। কেমন হলো বিদেশি ফলের দেশি স্বাদের চাটনি? তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আর এটা আপনারা খালিও খেতে পারবেন, সব কিছুর সাথে খেতে পারবেন। আল্লাহ হাফিজ।